প্রবাসীদের কষ্টের গল্প বেশিরভাগ সময়ই হৃদয়বিদারক এবং উদ্বেগজনক হয়ে থাকে। একজন প্রবাসীকে নিজের দেশ, পরিবার এবং বন্ধুদের থেকে দূরে থাকতে হয়। এই দূরত্বের কারণে তারা অনেক সমস্যার সম্মুখীন হয়। এক, পারিবারিক বিচ্ছিন্নতা। প্রবাসীদের জন্য পরিবারের থেকে দূরে থাকা সবচেয়ে বড় কষ্ট। সন্তানদের জন্মদিন, পারিবারিক অনুষ্ঠান বা বিশেষ দিনগুলোতে তারা পরিবারের সঙ্গে থাকতে পারে না। ২, সামাজিক বিচ্ছিন্নতা। নতুন দেশে মানিয়ে নেওয়া অনেক কঠিন। ভাষার সমস্যা, সাংস্কৃতিক পার্থক্য এবং একাকিত্ব তাদের মনোবল ভেঙে দিতে পারে। ৩, অর্থনৈতিক চাপ। অনেক প্রবাসী কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করেন, কিন্তু সবসময় তারা উপযুক্ত পারিশ্রমিক পান না। অর্থ পাঠানোর চাপে তারা নিজের প্রয়োজন মেটাতে পারেন না। ৪, কাজের পরিবেশ। অনেক প্রবাসী অনিরাপদ এবং অস্বাস্থ্যকর পরিবেশে কাজ করেন। তাদের কাজের সময় দীর্ঘ এবং বিশ্রামের সময় কম হয়। ৫, মানসিক চাপ। একাকিত্ব, পারিবারিক চিন্তা, অর্থনৈতিক চাপ এবং কাজের চাপের কারণে প্রবাসীদের মানসিক সমস্যা দেখা দেয়। ৬, নিরাপত্তা ও অধিকার। অনেক প্রবাসী কাজের ক্ষেত্রে বৈষম্য, শোষণ এবং নিরাপত্তাহীনতার সম্মুখীন হন। তাদের অধিকার সংরক্ষণে অনেক সময় দুর্বলতা দেখা যায়। এই সমস্যাগুলো মোকাবেলা করে প্রবাসীরা কষ্ট করে তাদের জীবন চালিয়ে যান এবং পরিবারকে সমর্থন দেন। তাদের এই সংগ্রাম এবং পরিশ্রম প্রশংসনীয়।